বিয়ের পরে এই প্রথমবার তোমার দাদাভাইকে নিয়ে মনসা পুজো করতে গেলাম বিষ্ণুপুর খেদাইতলার মা মনসার মন্দিরে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও, অনেক অনেক welcome ও অনেক ভালোবাসা। এটা ছিল রবিবারের দিন, মনসা পুজোর দিন, ভোর 4:30 বাজে। তখন আমার শ্যাম্পু ট্যাম্পু করে পুরো স্নান করা কমপ্লিট। যেহেতু আমাদের বাড়ির থেকে আমি যেখানে পুজো দিতে যাব বিষ্ণুপুর খেদাইতলা অনেকটাই দূর, এই জন্য আমি খুব তাড়াহুড়ো করছিলাম। আমাদের বাড়ির পাশে এক দিদিভাই ও দাদাভাই যাচ্ছিলো, ওনাদের সঙ্গেই যাচ্ছিলাম। খুব তাড়াহুড়ো ছিল, এই জন্য আর ভিডিও ক্লিপ নিতে পারিনি। দেখো আমরা বেরিয়ে পড়েছি আর দেখতে দেখতে বনগাঁ কালী মন্দিরেও চলে এসেছি। তারপরে আমরা পৌঁছে গিয়েছি খেদাইতলা সেই মা মনসার মন্দিরের মাঠে, যেখানে মেলা বসে। সেখান থেকে প্রথমে আমি ডালা কিনে নিচ্ছিলাম। আমি প্রথমবার তো আমি সেভাবে কিছুই জানতাম না। আমি একটা সরা কিনে নিয়েছিলাম। এবার আর বাদ বাকি সব কিছু ফুল, প্রসাদ, কলা সব আমি ওইখান থেকেই নিচ্ছিলাম। আমি 7টা বাজার আগে পৌঁছে গেছিলাম বিষ্ণুপুরের খেদাইতলার ওখানে। কিন্তু কি বলবো যে এত ভিড় হয়, এত ভিড় হয় আমি জানতাম না। আমার বাপের বাড়ির কাছ থেকে খুব কাছে, তবুও আমি এই ভিড়ের কথা শুনে কোনোদিনও যাইনি। আমার বাপের বাড়ির থেকে 10-15 মিনিট লাগে এই খেদাইতলার মা মনসার মন্দিরে এখানে আসতে। সবাই আসতো, শুধু শুনতাম যে এরকম ভিড় হয়। আমি আর কোনো দিন আসিনি। তো এই বিয়ের পরে তোমাদের দাদাভাইকে নিয়ে প্রথমবার বিষ্ণুপুর খেদাইতলার মন্দিরে, মা মনসার মন্দিরে আমি পুজো দিতে গেলাম। ডালা টালা কিনে লাইনে পড়েছি, প্রায় 500 লোকের পেছনে পড়েছিলাম। আমি তাই ভাবছিলাম মানুষ আরও কত সকালে বেরিয়েছে বাড়ির থেকে। কিন্তু একটা জিনিস খুব ভালো হয়েছিল, লাইনটা খুব তাড়াতাড়ি টানছিল, এই জন্য খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছিলাম, কোনো অসুবিধা হয়েছিল না। কিন্তু এখানে এসে এত ভালো লাগছিল আর এতটা শান্তি লাগছিল যে ভিড় হলেও এখানটা আলাদা একটা শান্তি। এত মানুষের ভিড়, কত মানুষের যে কত মানসা ছিল সব পূরণ হয়েছে। তারা সবাই পাঁঠা বলি দেবে বলে স্নান করে সব মালা পরিয়ে পরিয়ে রেখে দিয়েছিল যে ওইগুলো সব পাঁঠা বলি হবে। পুজো দেওয়ার পরে সবার খিদে পেয়ে গেছিলো, তা আমি এখানে এসে আর খাইনি। নিরামিষ তরকারি ছিল আর লুচি। ওই দিদি, দাদা ভাই, তোমাদের দাদা ভাই খেয়ে নিচ্ছিলো আর আমি আর খাইনি। পরে মেলায় এই ঘুরতে এসে দেখি এখানটায় আমার বন্ধুদের সঙ্গে দেখা। এখানে এসে তো আলাদা একটা শান্তি লাগছিল। তো এখানে এসে শুনি কী ব্যাপার, ওরাই এই প্রসাদের ব্যবস্থা করেছে। আমার বন্ধু অশেষের খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল। যাই হোক, মা মনসার কৃপায় আমার বন্ধু এখন খুব ভালো আছে। তারই মানসা ওখানে এক বন্ধু করেছিল, খিচুড়ি প্রসাদ সব ভক্তদের খাওয়াচ্ছিল, যারা যারা পুজো দিতে এসেছিলো সবাই খাচ্ছিল। খাওয়া দাওয়ার পরে তারপরে এখান থেকে বেরিয়ে এসে মেলায় ঘুরছিলাম। অনেক বড় মেলা, মানে অনেকটা জায়গা নিয়ে এই মেলাটা হয়। যারা যারা গিয়েছো অবশ্যই জানো। এখানটায় ভিডিও করার কারণ হচ্ছে যে কোনো মেলাতে আমি এই প্রথমবার দেখলাম যে মাছ ধরার জন্য এত রকমের মানে জিনিস থাকে, জালের থেকে শুরু করে পাতা জাল থেকে খেবলা জাল থেকে শুরু করে এত রকমের জিনিস যে থাকে কোনো মেলায়, এই প্রথমবার দেখলাম। ব্যাস মেলা টেলা ঘোরা, অনেকটা টাইম ঘুরে বাড়ির জন্য কিছু জিনিস নিয়ে আমরা এই যে গ্যারেজে গাড়ি রেখেছিলাম, তোমাদের দাদাভাই গাড়ি বের করছে, বাড়ি চলে এসেছি। তো মেলার থেকে সেইভাবে কিছু আনিনি, প্রচণ্ড গরম ছিল, আমার ঘরে আসন নেই সেইভাবে, এই জন্য আমি দুটো আসন এনেছিলাম। আর জল শঙ্খ জন্য, এই যে জল শঙ্খ রাখার জন্য এটা কিনেছিলাম। কিন্তু আমার সঙ্গে যে দিদিভাই গিয়েছিল বলছে তোর শঙ্খ কিনতে হবে না, উনি পুরীর থেকে অনেকগুলো নিয়ে এসছে, বলছে তোকে একটা দেবো। আর দাদাভাই এই যে আচার কিনে দিয়েছিল। ওখান থেকে আসার পরে একটু রেস্ট নিয়ে আমার মামা বাড়িতে, পাশেই মামা বাড়িতে পুজো হয়, মা মনসার পুজো করে, সেখানে চলে গিয়েছিলাম প্রসাদ খেতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।